কালকের কন্টেন্ট দেখেছো তোমরা? এখন আর অসুখ খাচ্ছে না, অসুখটা ঠিক খাওয়াতে পারছে না, ওই জন্য কালকে নতুন কন্টেন্ট স্কুটি চালানো, স্কুটি অ্যাক্সিডেন্ট, তাই তো? তোমাদের আজকে একটা ক্লিপিং দেবো, দিয়ে বলবো এই স্কুটির স্বপ্ন আজকের না, অনেক দিনের, কিন্তু হঠাৎ করে গল্পটা অন্যরকম পাল্টে গেল, অন্যরকম। স্বামী স্বামীর মতো হলে পরে সেখানে পয়সা টয়সা কিছু লাগে না, এটা যেমন ঠিক কথা, সেরকম এই যে মিষ্টির জীবনে একটুখানি অন্যরকম ঘটে গেল। মানে ছকটা সাজিয়েছিল একরকম, যে পয়সাওয়ালা স্বামী থাকবে আর বেকার দেওর থাকবে, এরকম একটা ছক সাজিয়েছিল। আর এইভাবেই স্বপ্ন দিয়ে স্বপ্নগুলো সত্যি করবে এবং জীবনটাকে খুব সুন্দর করে কাটাবে। কিন্তু বাদ সাধলো কি? বাদ সাধলো যে সবটা সামনে চলে আসলো। হ্যাঁ, কেন বলছি, কালকে তোমরা দেখেছো স্কুটি চালানোর একটা ভিডিও, সেটা হচ্ছে 25শে ডিসেম্বরের ভিডিও, একদম শেষে স্বীকার করেছে যে 25শে ডিসেম্বরের একটা ভিডিও। তাহলে তোমরা বুঝতে পেরেছো। আমি আবার গেলাম 26শে ডিসেম্বরের ভিডিওটা একটু দেখতে, দেখি তো কী আছে। তাহলে বুঝতে পারছো যে 25শে ডিসেম্বর ও নভেম্বরেও ও দিয়েছে ভীষণ অসুস্থ, অক্টোবর নভেম্বরেও কি মারাত্মক অসুস্থ ছিল। ভিডিওগুলো দেখো, আমি আর নতুন করে বলবো না, কি মারাত্মক অসুস্থ ছিল, হাত পা কাঁপছিল, কত কিছু হয়েছিল। কিন্তু 25শে ডিসেম্বর ও কি সুন্দরভাবে স্কুটি চালালো। আমি যখন গলায় ওই বেলটা দেখিনি তখনই আমার একটু সন্দেহ হচ্ছিলো যে এটা তাহলে কবেকার ভিডিও, কারণ ও ক্লিপিং তুলে রাখে, কারণ 25শে ডিসেম্বর ওদের পুরী যাওয়ার কথা ছিল, 25শে ডিসেম্বরের কোনো ভিডিও আসেনি। অর্থাৎ আমি দেখলাম 24 তারিখে 24শে ডিসেম্বরের ভিডিও, 25 তারিখে কোনো ভিডিও নেই, 26 তারিখের ভিডিও। তারপরে 25 তারিখে কোথাও ঘুরু ঘুরু করতে গেছিলো, তাই ওই একটুখানি স্কুটি। তা 25 তারিখের আমরা একটা ক্লিপিং দেখেছি, তার সাথে আগে পরের অনেক জ্ঞানের কথা শুনেছি। তো তোমাদের আজকে বলবো যে আজকে আমি তোমাদের দেখাবো, সেকেন্ড পার্টে দেখাবো যে এই জ্ঞানের কথাগুলো কোথা থেকে এসছিলো। আর স্বামী যদি ভালো না হয়, কি যেন কথাগুলো, কথাটা হচ্ছে বিয়ের পরে মেয়েদের নাকি কোনো স্বপ্ন থাকে না, সব শ্বশুরবাড়িতে যাওয়ার পরে সব স্বপ্ন মাটি হয়ে যায়। এরকম একটা স্টার্টিং দিয়ে দেখালো তোমাদের একটা অ্যাক্সিডেন্টের, মনে হলো যেন একটা অ্যাক্সিডেন্ট হলো, কিন্তু আদৌ কি অ্যাক্সিডেন্ট হয়েছে না। স্কুটি চালাতে গেলে ওরকম একটু হয়, 10-15 মিনিটের মধ্যে শিক্ষাগুরু যদি ভালো থাকে তাহলে কিন্তু স্কুটি চালানো যায়। আমি এই বুড়িটাও কিন্তু স্কুটি চালাতে পারে। এই বুড়িটার তিনটে স্কুটি, তিনটে স্কুটি মানে একটা আমার, একটা আমার হাজব্যান্ডের, একটা আমার মেয়ের, তিনটে স্কুটি এই বুড়িটার। তো এই বুড়িটা খুব একটা চালায় না, কারণ ভয় পায়, এই বুড়ো বয়সে যদি পড়ে গিয়ে হাত পা ভাঙে। তো আমার শিক্ষাগুরুটাও খুব ভালো ছিল, আমি 10 মিনিট স্কুটি চালানো শিখেছি। তো যাই হোক, সেটা কোনো বড় কথা না, বড় কথা হচ্ছে মেয়েরা বিয়ের পরে যে পরাধীন হয়ে যায়। তাহলে তোমাদের আজকে একটা ভিডিও ক্লিপিং দেখাবো, মানে ভয়েস দেখাবো, ভয়েস বলবো। আমার স্বপ্নের বাড়ি, 10 বছরে তিল তিল করে গোড়া আমার কষ্টের পয়সা দিয়ে স্বপ্নের বাড়ি, সেখানেই ছিল এই স্কুটির গল্পটা। সেটা তোমাদের আজকে বলেছিলাম না এর আগের দিন যে 10 বছরের তিল তিল করে জমানো স্বপ্নের একটা বাড়ি, 3 BHK একটা ফ্ল্যাট বানিয়েছিল তিল তিল করে পয়সা জমিয়ে। তা আজকে সময় এসছে সেই ভিডিওটা তোমাদের দেখানো। এরকম প্রচুর ভিডিও আসছে। যে ভিডিওটা আর একটা ভিডিও দেখেছি, সেটা হয়তো পরের ভিডিওতে আনবো। 6 মাস আগে, তখন তো আমি controvarsy করি না এদের নিয়ে, 6 মাস আগে একটা ভিডিওতে এই ছেলেটা, এই ছোট্ট ছেলেটা, আমাদের সোনাটা কার ছেলে, সেরকম করে একটা ভিডিও করেছিল। এবং সেই ভিডিওতে এই শেষের দিকে এই যে স্টেপ ফাদার, এখনও যদি হয়নি, সে কি আপডেট দিয়েছিল এবং মানে চড়া সুরে ঝগড়া করেছিল কমেন্ট নিয়ে। তো তখন তো আমি ছিলাম না controvarsy জোনে, মানে ওদের নিয়ে controvarsy জোনে আমি ছিলাম না। কাদের নিয়ে করেছে, অর্থাৎ এরা সারা জীবনই প্রথম থেকেই একদম ডে ওয়ান থেকেই এরা controvarsy চেয়েছে এবং ডে ওয়ান থেকেই প্রত্যেকটা ভিডিওতে ব্লগিংয়ের নাম করে এরা controvarsy ছুড়ে দিয়েছে দিনের পর দিন। সে টাইটেলেই হোক, সে থাম্বনেলেই হোক, আর নিজেরা কমেন্ট করেই হোক, সেই কমেন্ট তুলে সেই কমেন্টের এগেনস্টে controvarsy ছুড়ে দিয়েছে যাতে ভিডিওগুলো ভাইরাল হয়। তো চলো আজকে তোমাদের দেখাবো যে বিয়ের পরে মেয়েরা পরাধীন হয়ে যায়, তাদের নিজস্ব কোনো স্বাধীনতা থাকে না। এটুকু দিয়ে ভিডিওটা শুরু করলাম। এবার চলো দেখো, অনেক কিছু দেখাবো। এত অসুস্থ মেয়ে, সে স্কুটি চালাচ্ছে, মানে দুর্গাপুরে পা দিয়েই সে সুস্থ হয়ে গেছে। সুস্থতাই তো সবাই চেয়েছিল, কিন্তু এইভাবে মিথ্যেকে ভর করে না। তাই এখন অসুখ আর খাওয়াতে পারছে না, স্পন্ডেলাইটিস এখনও বলতে পারছে না, তাই এখন অ্যাক্সিডেন্ট, স্কুটি চালানো, গত পরশু দিন ফ্ল্যাট মানে বাড়িটাকে নিয়ে গেম খেলে দিয়েছে, তো তারপরেও কিন্তু সঞ্চিতাকে কিন্তু দেখাতে পারছে না। তো তাহলে কি আমি ছাড়িয়ে দিয়েছি? তোমাদের মনে হয় না আমি দূর থেকে বসে সঞ্চিতাকে কুমন্ত্রণা দিয়ে ছাড়িয়ে দিয়েছি? তো যাই হোক, কিছু একটা কুকুর খুব ঘেউ ঘেউ করছে কমেন্ট বক্সে, খুব ঘেউ ঘেউ করছে, ওর কমেন্ট বক্সে করছে, ওদের কমেন্ট বক্সে গিয়ে লেজ নাড়ছে। এবার কুকুরটা কে বুঝতে পারছি না, এটা পোষ্য না আর আমার কমেন্ট বক্সে এসে ঘেউ ঘেউ করছে। তো নাই বা পাত্তা দিলাম, আর কুকুরকে যত পাত্তা দেবো তত মাথায় উঠে যাবে, তাই আজকে থেকে আর পাত্তা দিলাম না, ঠিক আছে? তো চলো, আবার যদি এখতিয়ারের বাইরে চলে যায় আবার ডোজ দিয়ে দেবো, এক ডোজেই একদম জায়গায় চলে যাবে। তো চলো আজকের ভিডিওটা স্বপ্ন পূরণের ভিডিও। বন্ধুরা কেমন আছো তোমরা? নিশ্চয়ই ভালো আছো। আজকে আমি বেরিয়ে যাবো কলকাতায়, 2টো নাগাদ বেরোবো, বেরিয়ে যাবো। তোমরা হয়তো আর একটা ভিডিও পাবে, কারণ আমি ভিডিও করে রেখে যাব। তো আজকে বেরিয়ে যাব, জানি না আপডেট দিতে পারবো না, পারবো কি না। তো যাবো কলকাতায়। তো তার আগে আমার ভিডিও তো কাজ তো চলবেই, তো সেই জন্য তোমাদের বললাম, কারণ দুদিন ধরেই বলছি যাব যাব, কিন্তু বিভিন্ন প্রতিকূলতার জন্য যাওয়া হচ্ছে না, যেতে পারছি না। গতকালকে যাওয়ার কথা ছিল, সেখানে আমাদের যে গাড়িটা যে নিয়ে যায় সে তার পরীক্ষা ছিল জন্য যেতে পারিনি। আর এই মুহূর্তে জামাইয়ের অফিসের ছুটি নেই। তো যাই হোক, আজকে আবার রবিবার, সবাই মানে যে গাড়ি যে ভাই নিয়ে যায় তার ছুটি আছে, তো তাকে নিয়েই যাব। তো সেটা পরের কথা। তো চলো আজকে এই ভিডিওটা শুরু করার আগে তোমাদের একটা ভিডিও ক্লিপিং শোনাই, তারপরে আসবো।
জিনিসপত্রগুলোতেই সব কিছু হয়ে যাচ্ছে। ক্যাবিনেট মানে যে ফার্নিচারগুলো করা হয়েছিল আগে, তো সেগুলো না এখন বেকার মানে ফাঁকাই পড়ে আছে বলতে পারো। তো দেখি আস্তে আস্তে জিনিস বাড়বে, তখন হয়তো ঢুকে যাবে এই আর কি। আর আমার একটু প্ল্যান আছে ঘরটা নিয়ে, তো দেখি জানি না কতটা কি করতে পারবো। অনেকদিন ধরে প্ল্যানটা আছে, কিন্তু একটুখানি সেভিংস করতে চাইছি, তারপরে এই প্ল্যানগুলো করতে চাইছি, আর কিছু না। আর এইটা আমার টোটাল 3 BHK flat, ঠিক আছে? কত স্কোয়ার ফিট আমি বলতে পারবো না না দেখে, কারণ মনে ছিল আমি ভুলে গেছি। আমার মেমোরি লসের একটা ব্যাপার আছে, তোমরা জানো তো, আমার অত মনে থাকে না সব কিছু কথা। তো এটা হচ্ছে তোমার 3 BHK flat. আর এটা তখন পড়েছিল হচ্ছে তোমার ওই, সরি কত পড়েছিল বলতে পারবো না এভাবে, কারণ এগুলো বলা চলে না নাকি ফালতু। ওই না, আগের বারে যখন ব্লগে মানে আগে যখন চ্যানেলে ভিডিওতে শেয়ার করি তখন মনে হয় দামটা বলেছিলাম, তখন সবাই বারণ করেছিল দামটা বলতে, কারণ একটু প্রবলেম হয়। তো দামটা সরি বলতে পারলাম না কত কি পড়েছে, কারণ আগে ভিডিওতে বলেছিলাম কত কি পড়েছে না পড়েছে, সেই কারণে বলতে পারলাম না, সরি। কেউ কিছু এইগুলো আমার এই একদিনে হয়ে যায়নি, ঠিক আছে? যারা বলে না বাবা এত ভালো ঘর আছে এই আছে, তাও এমন এমন করে কথাবার্তা বলে, তো তাদেরকে বলছি একদিনে এই জিনিসগুলো হয়ে যায়নি। এগুলোর জন্য প্রচুর খাটাখাটনি পরিশ্রম লেগেছে, 10টা বছর প্রায় 11টা বছর লেগেছে তবে গিয়ে জিনিসগুলো হয়েছে। একটু একটু করে জমে জমে জিনিসগুলো করা হয়েছিল বলেই আজকে এই এতটা জিনিস হয়েছে, ঠিক আছে? মানে একটু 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 করে অর্ধেক ফার্নিচার বলতে পারো, অর্ধেক কি সব ফার্নিচার বলতে পারো আমার ভাড়া বাড়িতেই কেনা, আর বাসনপত্র ভাড়া বাড়িতে কেনা। শুধু এই বাড়িতে এসে টিভিটা নেওয়া হয়েছে, সোফা সেটটা নেওয়া হয়েছে, টেবিল সেটটা নেওয়া হয়েছে, আর টিভিটা নেওয়া হয়েছে, আর ওই ঘরে খাটটা নেওয়া হয়েছে। চারটে জিনিস নেওয়া হয়েছে। টিভিটা যেহেতু ওই ঘরে বড় টিভি না লাগালে ভালো লাগতো না, সেই কারণে বড় টিভি নেওয়া হয়েছে। আর এই বড় ডাইনিং সেটটা তো খারাপ লাগবে সোফাটা না রাখলে, সেই কারণে সোফাটা নেওয়া হয়েছে। ঘামছি দেখছো কি গরম, দেখো। এসে এই কমেন্টটা করে দিলাম না, তোমার এত কিছু আছে কি করে করেছো, এই করেছো ও করেছো, তোমরা চেষ্টা করো তোমরা পারবে। গয়নার ঝোঁকটা একটু কমাও, গয়না শাড়ি টাড়ি এইসব ঝোঁকগুলো একটু কমাও, টাকা সেভিংস করতে শেখো, কষ্ট করতে শেখো, অটোমেটিকলি তোমাদেরও জিনিস হয়ে যাবে। কারণ আমিও বিশাল কিছু ইনকাম করে এই জিনিসগুলো করিনি, ঠিক আছে? আস্তে আস্তে জমে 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 জমেই করেছি। শুধু আমার বাবা একটা কথা বলেছিল, একদিন তোর অনেক হবে। তো সত্যিকারই আস্তে আস্তে হচ্ছে, তোমরা সবারই আশীর্বাদে বড়দের আশা করছি ইন ফিউচার হবেও। আমার এখন নেক্সট ইয়ে আছে, মেন ব্যাপার হচ্ছে গাড়ি চালাতে পারি না, তাই নাহলে গাড়ি কেনার খুব ইচ্ছা আছে। গাড়ি মানে চার চাকা নাহলে স্কুটি, এই দুটো কেনার খুব ইচ্ছা আছে, কিন্তু মেন ব্যাপার হচ্ছে নেক্সট যদি কিছু প্ল্যান থাকে সেটা হচ্ছে গাড়ি। গাড়ি কেনার।
শুনে নিয়েছ? টাইটেলটা ছিল আমার স্বপ্নের বাড়ি। 10টা বছর লেগেছে এই স্বপ্নের রাজপ্রাসাদটা গড়তে। তাহলে প্রশ্ন, তাহলে সেই রাজপ্রাসাদটা ছেড়ে আসতে হলো কেন সোনা? ও সোনা, তাহলে সেই রাজপ্রাসাদটা একটু তিল তিল করে গড়া, তিল তিল করে একটু একটু করে পয়সা দিয়ে গড়া সেই রাজপ্রাসাদটা ছেড়ে আসতে হলো কেন? ভাড়া বাড়িতে কার সাথে ছিলে? কারণ তুমি প্রত্যেকটা ভিডিওতে বলেছো তুমি সিঙ্গেল মাদার, তুমি কি যেন অনেক কষ্ট করেছো, সোনা দানার নেশাটা একটু কমাও, তাহলেই তোমরাও পারবে, তাই না? সোনা দানার নেশাটা কমালে পরেই এইরকম একটা 3 BHK flat কেনা যায় বুঝি, তারপরেও সেই ফ্ল্যাটটা ছেড়ে দিয়ে চলে আসা যায় বুঝি, তিল তিল করে গড়া এই স্বপ্নের বাড়িটা। তারপরেও আগের ভিডিওতে তুমি বলেছিলে, মানে আগের চ্যানেলে বলে দিয়েছিলে যে এই ফ্ল্যাটটার দাম কত, সেটা আমাকে একজন ভিউয়ার জানিয়েছিল, প্লাস তোমাদের ওই দিক থেকে, ফ্ল্যাটের ওই দিক থেকেই জানিয়েছিল এই ফ্ল্যাটগুলোর কেমন দাম, তাই না? তাহলে তিল তিল করে পয়সা জমিয়ে জমিয়ে একটু একটু করে সোনাদানা না বানিয়ে, সোনাদানা বানানোর দরকার কি? সোনাদানা তো প্রচুর ছিল, অতএব সোনাদানার তো আর আক্ষেপ ছিল না। মোটামুটি সোনাদানা যা ছিল, পরবর্তীতে যেটা জানতে পেরেছি, যেটা তুমি বান্ধবীর বাড়িতে নিয়ে গেছিলে, বান্ধবীর দ্বারা যেটা জানতে পেরেছি, সেটা তো প্রচুর সোনা ছিল। অতএব সোনাদানার তো আর শখ ছিল না। পেট ভর্তি থাকলে কারোর খেতে ইচ্ছা করে, খাওয়া দাওয়ার প্রতি কোনো নেশা ছিল না। সেই ভিডিওটা তোমরা দেখো। এই ভিডিওটাতেও মাটন কষা আর ওই যে রান্না দেখে মনে হয় মা ছেলের রান্না, মাটন কষা, প্রত্যেকটা রান্নাতেই বোঝা গেছে। প্রত্যেকেই কমেন্ট করেছে যে এত এত রান্না মা আর ছেলে খায়, খুব কষ্ট করেছে, খাওয়া দাওয়া প্রচণ্ড ই করেছে ওই ভিডিওটায়। তো তোমাদের কেন এই ভিডিওটা দিলাম, তার কারণ হচ্ছে এই ভিডিওটা ছিল হচ্ছে 2023 সালের সেপ্টেম্বরের 13 তারিখে এই ভিডিওটা ছিল আপনার আমার স্বপ্নের বাড়ি। কেন দিলাম? এই যে শখ বলছে না, খুব তিল তিল করে স্বামী যদি মনের মতো হয়, এখনকার স্বামীটা ওর খুব মনের মতো, আগের স্বামীটা একদমই মনের মতো ছিল না, এখনকার স্বামী না দেওর মনের মতো ছিল না। বিয়ের পরে সবাই মেয়েরা পরাধীন হয়ে যায়। এই যে কালকের ভিডিওতে এত লেকচার দিল না, তাহলে ও কী করে এই স্বপ্নের এই বাড়িটা করতে পারলো? তারপরে বলেছে সিঙ্গেল মাদার তিল তিল করে পয়সা জমিয়ে করেছে, তাহলে সেই স্বপ্নের বাড়িটা ছাড়তে হলো কেন? আর এইটা ছাড়তে হয়েছে 2023-এর 13ই সেপ্টেম্বরের এই ভিডিওটা তোমাদের মনে করিয়ে দিই। 13ই সেপ্টেম্বরের এই ভিডিওটা যদি হয় তাহলে এটা 12ই সেপ্টেম্বরের ভিডিও। আর ওকে পালিয়ে যেতে হয়েছে কত তারিখে? 25শে সেপ্টেম্বর, তাই না? 25শে সেপ্টেম্বর। আমি যদি ভুল না হয়ে থাকি তাহলে 2023-এর সেপ্টেম্বরের 13ই সেপ্টেম্বর এই ভিডিওটা। আর আমি যদি ভুল না হয়ে থাকি 22শে 2022-এর 25শে নভেম্বর রেজিস্ট্রি হয়েছিল, ওই যে দেওরের সাথে রেজিস্ট্রি হয়েছিল, যেটা ওরা দেখিয়েছিল কোর্ট পেপারটা। আর আমি যদি ভুল না হয়ে থাকি তাহলে পালিয়েছিল 25শে সেপ্টেম্বরের 2024-এ।
না সরি 23-এ পালিয়েছিল, 2022-এর রেজিস্ট্রি 2023-এর সেপ্টেম্বরে পালিয়েছিল, 25শে সেপ্টেম্বর, অর্থাৎ ম্যারেজ ডের দিন, ওই যে রেজিস্ট্রি ম্যারেজ ডের দিন, ম্যারেজ ডের দিন পালিয়েছিল, তাই তো? তাহলে প্রসঙ্গত তো এটা আসবেই। এইটা যদি নিজের তৈরি তিল তিল করে গড়া নিজের তৈরি স্বপ্নের জায়গা হয়, প্রাসাদ হয়, যেখানে ফার্নিচার কিচ্ছু লাগতো না, এত সুন্দর করে মানে কাবার্ড দিয়ে এত সুন্দর করে সাজানো, যেখানে নিজের হাতে ফার্নিচার কেনা যেগুলো দরকার সব নিজের কেনা না ছিল না, সব নিজের কেনা ছিল। তাহলে সেই নিজের তিল তিল করে গড়া স্বপ্নের প্রাসাদটা ছাড়তে হলো কেন? তাও আবার 13ই, অর্থাৎ 2023-এর 13ই সেপ্টেম্বর এই ভিডিওটা এসছে, সেপ্টেম্বর, অক্টোবর, নভেম্বর, দু মাস বাদেই, 2 মাস বাদেই 25শে নভেম্বর পালিয়ে যেতে হলো কেন? 2 মাস বাদেই এই স্বপ্নের বাড়ি ছেড়ে চলে যেতে হলো কেন? প্রশ্নটা তো আমার এখানেই। 25শে সেপ্টেম্বর দেওর কী করছিল ওই ফ্ল্যাটে? কেন এসেছিল দেওর ম্যারেজ ডে মানাতে? তাহলে আমি যে কথাটা বলি সেটা কি একদম অলেজ্য কথা যে দাদার স্বামীর ভিডিও ভিটাতে থাকবে, স্বামীর পয়সায় আনন্দ ফুর্তি করবে, আর এই দেওরকে নিয়ে থাকবে? দেওরের সঙ্গে দেওরকে আটকানোর জন্য রেজিস্ট্রি করেছিল। নাহলে তোমরা বলো তো, এই যে একটা মেয়ে এত 3 BHK একটা ফ্ল্যাটে এই যে স্বপ্নের বাড়ি দিয়েছিল, তিল তিল করে গড়া স্বপ্নের বাড়ি, তোমরা সেই ভিডিওগুলো দেখো, অবশ্যই সেটা কমেন্ট সেকশন বন্ধ, কমেন্ট বক্স অফ কেন? তোমরা দেখো তার লাইফস্টাইলটা কী ছিল। একটা মেয়ে, তাহলে ও যদি স্বপ্নের বাড়ি তৈরি করবে, ও যদি একাই থাকবে, তাহলে এটা দুর্গাপুরে করেনি কেন? মা বাবার কাছে কেন? কলকাতাতে, সেই সাউথ ক্যালকাটাতে কেন ওকে নিজের স্বপ্নের বাড়ি তিল তিল করে পয়সা জমানো করতে হয়েছিল, এবং কেন সেই তিল তিল করে গড়া নিজের স্বপ্নের বাড়ি ছেড়ে তাকে পালাতে হয়েছিল সেই কেন? প্রশ্ন আমার এখানে, কেন এই প্রশ্নগুলো? সত্যি কথায় ভিডিওগুলো আগে দেখিনি, তাই মানে কি বলবো, এখন যত দেখছি আর অবাক হয়ে যাচ্ছি যে কতটা ডেসপারেট মেয়ে হলে এই সমস্ত মিথ্যাচারী তার নিজের চ্যানেলে বসে বসে করেছে। হ্যাঁ, এটা বলতেই পারে যে স্বামীর টাকায় তিল তিল করে জমিয়ে নিজেকে অনেক ত্যাগ করে একটা মেয়ে যখন তার একটা স্বপ্নের ফ্ল্যাট করে, যখন গুছায় বা একটা স্বপ্নের জিনিস তৈরি করে, অবশ্যই স্বামীর পয়সায় বা নিজে চাকরি করলে সেটা পয়সা তিল তিল করে জমিয়ে অবশ্যই করে, সেটার মধ্যে একটা আনন্দ আছে। কিন্তু ও পুরোটাই মিথ্যাচারিতা করেছে, স্বামীর পয়সায় ক্রেডিট নিয়েছে নিজে, করেছে স্বামীর পয়সায় বসবাস, যত আপডেট, এবং ওর ফ্ল্যাটের থেকেই খবর এসছে ও স্বামীর সাথেই শেষ দিন পর্যন্ত, অর্থাৎ 25শে নভেম্বর 2023, 25শে নভেম্বর ও যে বেরিয়ে গেছিলো সেদিনও ওর স্বামীই ছিল সঙ্গে, এবং ওর স্বামীকে নিয়েই, সঙ্গে দেওরও অবশ্য ছিল, স্বামীকে নিয়েই প্ল্যানেট থেকে বাসে উঠার একটা নাটক তোমরা অনেকবার শুনে গেছো। অথচ সে বলেছে ও তিল তিল করে জমিয়ে এই ফ্ল্যাটটা তৈরি করেছে, ওর স্বপ্নের বাড়ি তৈরি করেছে। হ্যাঁ, স্বামীর জিনিস মানেই তো আমাদের জিনিস, কিন্তু না, ও দিনের পর দিন স্বামীকে চরিত্রহীন, দুশ্চরিত্রা, মদো মাতাল আখ্যা দিয়েছে প্রত্যেকটা ভিডিওতে, প্রত্যেকটা ভিডিওতে বলেছে বাবা দুশ্চরিত্র মাতালের হাতে তুলে দিয়েছে। প্রত্যেকটা ভিডিওতে, অনেক ভিডিওতে টাইটেল আছে দুশ্চরিত্র মাতালের হাতে বাবা তুলে দিয়েছে, বয়স্ক ছেলে বুড়োর হাতে তুলে দিয়েছে, জীবনটাকে নষ্ট করে দিয়েছে। সেই দেখলাম এই আমার স্বপ্নের বাড়ির যে ভিডিওটা, এবং পরবর্তীতে এক বছর ধরে ভিডিও করেছে এবং তাকে সেখানে তার স্বামীর কোনো অস্তিত্ব নেই, কোনো অস্তিত্ব নেই। ও প্রিটেন্ড করতে চেয়েছে, প্রুভ করতে চেয়েছে যে ও একজন সিঙ্গেল মাদার এবং ও একজন <clears throat> বাচ্চাকে নিয়ে ও ওই ফ্ল্যাটে থেকেছে এবং ওই ফ্ল্যাটে ও জীবনযাপন করেছে একা, যেখানে সম্পূর্ণটাই মিথ্যে কথা। শুধু তাই না, দিনের পর দিন স্বামীকে বিক্রি করেছে তার ভিডিওতে, তার টাইটেলে, তার থাম্বনেলে, তার ভেতরে। তাহলে প্রশ্ন তো থেকেই যাবে না যে তোমার যদি নিজের বাড়ি নিজে তিল তিল করে গড়া নিজের সংসার হয়, সেটা থেকে পালাতে হলো কেন? আমার প্রশ্নটা এখানেই থেকে গেল। এইবার আসি কালকের ভিডিও। তোমরা শুনে নিয়েছো যে স্কুটিটা ওর শখ ছিল, তা ওর চার চাকারও শখ আছে, ওর স্কুটিরও শখ আছে। ওর শখ হচ্ছে স্কুটি, আর সেই স্কুটিটা তোমরা দেখেছো যে 25শে ডিসেম্বর সেই স্কুটিটা চালিয়ে শিখে আর একটা শখ পূরণ করেছে। তাহলে কি বলবো যে বাড়ির শখ মিটে গেছে? বাড়ির শখ যেমন স্বপ্নের শখ, স্বপ্নের বাড়িটা ফেলে রেখে চলে আসতে হয়েছে, তাহলে এখানে এসেও কি স্কুটিটা তো পরের শখ ছিল, এটা তো এক্সট্রা, তাহলে কি বাড়ির শখটা মিটে গেছে? এবার হয়তো স্কুটির শখ, নাকি এটা সম্পূর্ণই একটা কন্টেন্ট, সম্পূর্ণই একটা কন্টেন্ট? আমার প্রশ্নের উত্তর দিও। আমি জানি প্রত্যেকটা প্রশ্নের উত্তর দিচ্ছে ছলে বলে কলে কৌশলে, ছলে বলে কলে কৌশলে। স্বামী যদি এতই খারাপ ছিল, 10টা বছর ওই স্বামীর তত্ত্বাবধানে ছিলে কি করে? ওই স্বামীর সমস্তটা ব্যবহার করলে কি করে? যদি স্বামী এতই খারাপ ছিল, তোমার চালাকি প্রত্যেকে ধরে ফেলেছে, তোমার মিথ্যাচারিতা প্রত্যেকে ধরে ফেলেছে। তুমি যে কালকে এই দেওরকেও ঠকাবে না তার কোনো নিশ্চয়তা নেই। দেওর আজকে বুঝতে পারছে না, কারণ তুমি নিজেরই না, তুমি নিজেরই না। তাহলে বন্ধুরা তোমরা বুঝতে পেরেছো ওই ফ্ল্যাটটা কেন ও ছেড়েছে, ওই 3 BHK ফ্ল্যাটটা? কারণ ও ধরা পড়ে গেছিলো, ও ধরা পড়ে গেছিলো ওর দেওরের সঙ্গে যে ওর একটা অবৈধ সম্পর্ক ছিল এবং দেওরকে যে ও বিয়ে করেছিল, মানে অবৈধ রেজিস্ট্রি করেছিল, সেইটা ওর হাজব্যান্ডের কাছে ধরা পড়ে গেছিলো। এবং সেই জন্যই ওর হাজব্যান্ড ফ্যামিলিগত সব ফ্যামিলিকে বোধহয় জানিয়েছিল এবং দুর্গাপুরে একটা মিটিং হওয়ার কথা ছিল, তাই জন্য ও বারবার সেটাকে গেম খেলে দিয়েছে। দুর্গাপুরে নিয়ে গিয়ে নাকি ওকে মেরে ফেলার চক্রান্ত করেছিল। তুমি তো একা ছিলে, তোমাকে নিয়ে গিয়ে চক্রান্ত করবে কে? তুমি তো একা ছিলে এবং সেটা প্রত্যেকটা মুহূর্তে প্রমাণ করেছো। তাহলে তুমি বাসে কার সাথে ফিরছিলে? কে তোমাকে দুর্গাপুরে নিয়ে এসে মারার চেষ্টা করেছিল? বারবার এই প্রশ্নগুলো করে যাচ্ছি, কারণ তুমি ধরা খেয়ে গেছো, তুমি ধরা খেয়ে গেছো। আজকের ডেটে দাঁড়িয়ে তুমি সম্পূর্ণ ধরা খেয়ে গেছো।
তাহলে কে তোমাকে ফোর্সফুলি দুর্গাপুরে আনছিল আর কেন তোমাকে তোমার নিজের রাজপ্রাসাদ ছেড়ে শিলিগুড়িতে পালাতে হয়েছিল? কেন পালাতে হয়েছিল? প্রশ্নগুলোর উত্তর দিও, কারণ তোমার ভিডিওতেই এগুলো রয়ে গেছে, তোমার ভিডিওতেই এই প্রশ্নগুলো কোশ্চেন মার্ক রয়ে গেছে। বোঝাতে পারলাম? পারলাম। তুমি আজকে যে সংসারটা করছো না, ওই যে স্বামী স্বামী করছো, মনের মতো স্বামী, এরকম স্বামী কজন মেয়ে পায়? আজকে স্বামী মন জুগিয়ে চলছে, কাজকর্ম করছে, তাই কালকে দুবার ভাববে না তুমি এই স্বামীকেও, মানে তোমার স্বামীকেও ছুঁড়ে ফেলে দিতে দুবার ভাববে না, কারণ তুমি নিজেকেই ভালোবাসো না, নিজেকেই ভালোবাসো না। খুব বড় একটা ছক কষে ফেলেছিলে, খুব বড় একটা ছক কষে ফেলেছিলে, সেই ছকটা ধরা পড়ে গেছে। পারলে ভিউয়ার্সদের এই প্রশ্নগুলোর উত্তর দিও, উত্তর দিও। এবার মূল পর্বে আসি। প্রথমেই বললে শ্বশুর শাশুড়ি যতই ভালো হোক স্বামীকে ভালো হতে হয়, নিজেকেও ভালো হতে হয়। আর তোমার স্বামী যে ভালো ছিল কি খারাপ ছিল, তোমার ওই ফ্ল্যাটে জীবনযাপন যারাই দেখবে তারাই বুঝতে পারবে যে তোমার মতো মেয়ে আজকের ডেটে দাঁড়িয়ে তোমার মতো মেয়ে কতটা অত্যাচার সহ্য করেছে 10 বছর ধরে। হ্যাঁ, শ্বশুর শাশুড়ি যতই ভালো হোক, একটা জায়গায় ভালো লাগলো হয়তো ইনডাইরেক্ট হলে শ্বশুর শাশুড়িকে ভালো বললে না, ভালো বললে জানো সবটা উঠে আসছে। হ্যাঁ, শ্বশুর শাশুড়ি স্বামীকে যেমন ভালো হতে হয়, নিজেকেও ভালো হতে হয়, নিজেকেও ভালো হতে হয়। আজকের ডেটে দাঁড়িয়ে সবাই বুঝে গেছে যে তুমি কতটা খতরনাক, তুমি কতটা বিশ্বাসঘাতক, তুমি কতটা অত্যাচার সহ্য করা মেয়ে। আজকের ডেটে দাঁড়িয়ে মনে হয় প্রত্যেকটা ভিউয়ার্স বুঝে গেছে যে তোমার মতো মেয়ে অত্যাচার সহ্য করে 10টা বছর কাটিয়ে দেবে ওই স্বপ্নের প্রাসাদে, বুঝে যাবে। প্রমাণ যখন হবে না তখন ওই ফ্ল্যাটে গিয়েও হয়তো যদি হয় কখনো যদি মুখোমুখি হতে হয়, তখন ওই ফ্ল্যাটে গিয়েও আশেপাশে হয়তো জিজ্ঞাসা করবে এই ফ্ল্যাটে কে ছিল, কার সাথে তুমি ওখানে বাস করতে, সবটা পরিষ্কার হয়ে যাবে না? ভাবনি না কোনোদিন যে সব সত্যগুলো সামনে চলে আসবে এইভাবে? ভাবতে পারোনি না? তুমি দাঁড়াও, আরও সত্য আসবে সামনে, ওয়েট করো, ওয়েট করো, তোমার সময় কাম ডাউন শুরু করে দাও। এত খারাপ স্বামী ছিল যে তুমি এই 3 BHK ফ্ল্যাটে নরকে জীবনযাপন করেছো, সেটা সবাই দেখেছে। তোমার স্ট্যান্ডার্ড, তোমার খাওয়া দাওয়া, তোমার চালচলন, তোমার মার্কেটিং সবাই দেখেছে। তুমি নাই বা স্বামীকে দেখালে, কিন্তু তোমার স্ট্যান্ডার্ড দেখেই মনে হয়েছে, এই যে কালকে বললে না স্বামী যদি ভালো না হয় সেই জীবনটা নরক হয়ে যায়, তুমি কতটা নরকে ছিলে সেটা পালিয়ে যাওয়ার আগের আপডেটেও বোঝা গেছে। মানে 13ই সেপ্টেম্বরের ভিডিওতেও দেখা গেছে যে তুমি কতটা নরকে ছিলে। বুঝতে পেরেছো? কাউকে বোঝাতে পারবে না আর, কারণ তোমার ভিডিওগুলো জলজল করছে। আর এই যে আমি চলে এসেছি, প্রত্যেকটা ভিডিও ইন্ডিকেট করে দর্শকের সামনে তুলে ধরবো। তো এতই যখন ভালো ছিলে, কমেন্ট বক্সগুলো অফ কেন? নিতে পারোনি না? সত্যিটা সামনে বলে ফেলবে। আর আমার মতো controvarsy ক্রিয়েটার তখন ছিল না, তাই জন্য কমেন্ট বক্সটা অফ করে দিয়েছে। এখন আমাদের মুখ বন্ধ করবে কি করে?
যে মানুষটাকে পাশে পেয়েছো, এই যে চাকররূপী দেওর, একে রাখতে পারবে তো? চাকররূপী দেওর নাকি দেওর রূপী চাকর, যাই হোক, কাজ করছে, মন জুগিয়ে চলছে, প্রচুর সময় দিচ্ছে, কারণ এখন পয়সার একটু অভাব কম তো, কারণ এখন ট্যাগটা গরম আছে, তারপরে মানুষকে ঠকিয়ে প্রচুর টাকা কামিয়ে নিয়েছো, ইনকাম করে নিয়েছো। তো এইভাবে মন জুগিয়ে চলে আদর্শ স্বামী হওয়া যায় তো? এইরকম চাকরের মতো খেটে একে পুরুষও বলে, একে পুরুষত্ব বলে। আর তুমি অসুস্থ না তো, প্রত্যেকটা মুহূর্তে প্রমাণ করে দিচ্ছ তুমি অসুস্থ না। যে মেয়ের হাত কাঁপে ডান হাত, সেই মেয়ে এই স্কুটির কি বলে ওটাকে, ওই হ্যান্ডেল ঘুরিয়ে ঘুরিয়ে স্কুটি চালাতে পারে না, ওই রকম করে যে মেয়ের মাথায় ঝিমঝিম করে, সেই মেয়ে ওইভাবে স্কুটি চালাতে পারে না। প্রত্যেকে বুঝে যাচ্ছে, সেটা আবার 25শে ডিসেম্বর, মানে আরও 15 দিন 20 দিন আগে। প্রত্যেকটা মানুষের কাছে একদম পরিষ্কার যে তুমি কিভাবে জালিয়াতি করছো। আর কালকের ভিডিওতে বসে গেছো স্বামীর প্রশংসা, স্বামীরূপী দেওরের প্রশংসা করতে। এই মানুষটা তোমার জীবনে এসছে, তোমার জীবনে এসে এই মানুষটা নিজের নিজের জীবনটাকে নরক করে নিয়েছে। আজ না কাল বুঝতে পারবে যে কি নরকের মধ্যে, কি নর্দমার মধ্যে নিজেকে ডুবিয়ে দিয়েছে। আজ না কাল বুঝতে পারবে। বুঝতে পেরেছো যে তোমার নর্দমায়, পচা নর্দমায় নিজেকে আস্তে আস্তে ডুবিয়ে দিচ্ছে। সেদিন হয়তো পালাবার আর পথ থাকবে না, সেদিনকে জানি না তার পাশে কেউ থাকবে কি না, কারণ তুমি নিজেকে ছাড়া কাউকে ভালোবাসো না। এই ছেলেটা তোমাকে নিঃস্বার্থভাবে ভালোবেসেছিল, আর এই ছেলেটার বাবা মা বোন তারা কি স্বার্থ নিয়ে ভালোবেসেছিল? তারা নিঃস্বার্থ নিয়ে ভালোবাসেনি? তোমার পরিবারের সবাই, এই ছেলেটার বাবা মা বোন প্রচণ্ড ভালোবাসতো তো ওই সন্তানটাকে, তোমার প্রচণ্ড ভালোবাসতো তো। এরকম অনেকে আছে তোমার ওই ফ্যামিলিতে। যতই তুমি বলো না কেন, প্রমাণ করতে চাও না কেন এটা তোমার দেওর না, মানে প্রমাণ করতে চাও না মানে রেজিস্ট্রি পেপারটা দেখিয়ে বলতে চেয়েছো এটা আমার দেওর ছিল কিন্তু বর্তমানে স্বামী। তারা ভালোবাসতো না? সেই ভালোবাসায় কিভাবে পিঠে ছুরি মেরেছ? একমাত্র ছেলেকে কিভাবে তোমার প্রেমের জালে একে আবদ্ধ করেছো? তোমার মনে হয়নি যে ওরাও তোমাকে নিঃস্বার্থভাবে ভালোবেসেছিল? ভালোবাসা নিঃস্বার্থভাবেই হয়। তুমি বোঝনি তোমার স্বামীও হয়তো নিঃস্বার্থভাবে তোমাকে ভালোবেসেছিল, শুধু ভালোই বেসেছিল, যার জন্য এত অন্যায় করে গেছো, কোনো দিন প্রতিবাদ করেনি, হয়তো সোশ্যাল মিডিয়াতেই ছিল না, জানতোই না, কিন্তু কিছু কিছু তো টের পেয়েছে তোমার অরাজকতা, তোমার উচ্ছৃঙ্খলতা, তোমার ঔদ্ধত্য, কিছু তো টের পেয়েছে। তোমার স্বামী তোমাকে নিঃস্বার্থভাবে ভালো না বাসলে ওই রকম একটা 3 BHK flat, ওই রকম একটা রাজকীয় জীবন লিড করতে পারো? সেই স্বামীর পিঠে আঘাত করেছো কেন? হয়তো স্বামী ঠিকঠাক সময় দিতে পারেনি তোমাকে। এরকম প্রচুর নারী আজকের সমাজে আমাদের আছে, যার স্বামীরা ঠিকঠাক সময় দিতে পারে না, তাদের কাজের চাপে দিতে পারে না, তাই বলেই সেই মহিলারা পরপুরুষে আসক্ত হয় না। বুঝতে পেরেছো? তার মানেই সে অন্য কোনো ডাল ধরে না। প্রচুর মহিলা আছে আমাদের দেশে, আমাদের দেশ বিদেশ প্রচুর আছে। আমার যে বান্ধবীর হাজব্যান্ডটা অসুস্থ, সেই বান্ধবীর হাজব্যান্ডও বাইরেই চাকরি করে, বছরে একবার বা বছরে দুবার আসে।
আজকে সে নিজের সাথে লড়ছে, অসুখের সাথে লড়ছে, কিন্তু সেই মেয়েটিও কিন্তু একদম চরিত্রবান মেয়ে, দুটো মেয়েকে নিয়ে সুন্দরভাবে জীবনযাপন করছে, পুরো ফুল শ্বশুরবাড়ির পুরো ফ্যামিলির সাথে। এবং সেটা যে কতটা ওর ভালোবাসা, ওর স্বামী অসুস্থ হতে বুঝতে পারছি যে কীভাবে ওর শ্বশুরবাড়ির ঢাল হয়ে দাঁড়িয়ে আছে ওর পাশে। এত লোক ওর পাশে, শুধু বাপের বাড়ি তো থাকবেই, শ্বশুর বাড়ির লোক, ওর বাবা মা কেউ নেই, একটা শুধু দাদা আছে। ও শ্বশুর বাড়ির লোক এত ভালোবাসে, সেটা ওর স্বামী অসুস্থ হতে বুঝতে পারলাম। ওর স্বামী অর্ধেক দিনই, মানে অর্ধেক বছরে অর্ধেক মাসই বাইরে থাকে, এরকম বহু আছে। একদিন ভিডিও করছো, পরের দিনই যখন ধরা খাচ্ছ তখন পরের দিনই অন্যরকম ভিডিও। কালকে সুন্দরভাবে গাছ লাগালে, কাল না পরশু দিনের ভিডিওতে সুন্দরভাবে গাছ লাগালে, কালকের ভিডিওতে বলছো আমি এত গাছ লাগাতে পারি না, কারণ একজন কমেন্ট করে ফেলেছে আমার কমেন্ট বক্সে, আর আমি জানি সেন দৃষ্টিতে দেখছো আমার কমেন্ট বক্স, যে ওর নাকি অ্যালার্জি আছে, তাহলে ও কীভাবে, ওর না ডান হাত কাঁপছে, প্যারালাইসিস মতো হয়ে গেছিলো, তাহলে ও কী করে গাছ লাগাচ্ছে? তার জন্য কালকের ভিডিওটা দিতে হলো যে তোমার অসুবিধা আছে, তাই ওই যে দেওর গাছ লাগিয়ে দিচ্ছে। প্রত্যেকটা ভিডিও দেখছো, ভিডিও টু ভিডিও করছো, বুঝতে পারছি। এবং পাবলিকও বুঝে গেছে যে যে মানুষটা নাকি নভেম্বরেও জমের সাথে লড়াই করেছে, যে মানুষটা নাকি নভেম্বরেও যে মৃত্যুর সঙ্গে লড়াই করেছে, চাপ চাপ রক্ত পড়ছে, তারপরেও দুর্গাপুরে এসেও শুনলাম চাপ চাপ রক্ত পড়ছে মুখ দিয়ে, নাকি ব্লিডিং হচ্ছে নাক মুখ দিয়ে, তারপরেও তোমার জীবন যখনই আবার পরের ভিডিওতে দেখছি একদম স্বাভাবিক। বন্ধুরা, তোমাদের আরেকটা কথা জানিয়ে রাখি এখানে, ওই যে আমলকির জুস খায় না, অনেকের সাথে আলোচনা করলাম এবং অভিজ্ঞ মানুষের সাথে আলোচনা করলাম, ও চুল কেন কেটেছিল তোমাদের কাছে আজকের দিনে হয়তো পরিষ্কার, কারণ পরিষ্কার হয়ে গেছে, ও চুল মানসার জন্য কেটেছিল। মানে বিশাল একটা অ্যাচিভমেন্ট তো, জীবনের বিশাল একটা অ্যাচিভমেন্ট হয়েছে, সেই জন্য ওর চুল কেটে ফেলেছে। মানে দেওরকে স্বামী রূপে পাওয়ার, যদিও 22 সালেই পেয়ে গেছিলো। তো চুল ও এই যে আমলকির জুস খায় কেন? আমলকির গুণাগুণের শেষ নেই, আমরা সবাই জানি। আমলকি চোখ, চুল, স্কিন সব কিছুর জন্য আমলকি একটা উপাদেয় জিনিস। তাই ওর চুল যখন ও ন্যাড়া হয়ে গেছে, তারপরে ওকে প্রত্যেক দিন আমলকির জুস খেতে হয়েছে, কারণ আমলকির জুস খেলে পরবর্তী চুলটা যে উঠবে না, খুব সুন্দরভাবে উঠবে, যেমন সিল্কি হবে তেমন গ্রোথ হবে, তেমন কালো হবে। আর তার সাথে আমাদের দুদিন দেখিয়েছে ওই দেওর আর ছেলে খেয়েছে, আর খেলে তো সত্যি কথা আমলকির জুস এরকমভাবে সকালবেলা যদি ঈষদুষ্ণ জলে খাওয়া যায় সত্যিই তো ভীষণ উপকার। তাহলে এক কাজে দু কাজ হয়েছে, আর কিচ্ছু না বন্ধুরা, কোনো ডাক্তার বলেনি ওকে খেতে, ও আমলকির জুস খাচ্ছে, হয়তো গুগল সার্চ করে দেখে নিয়েছে, ন্যাড়া হওয়ার পরে আমলকির জুস খেলে চুলটা পরবর্তীতে খুব ভালো ওঠে এবং খুব তাড়াতাড়ি ওঠে। আর তোমরা সেটার ফল দেখতে পাচ্ছ যে ওর চুল কালো কুচকুচে হয়ে ঘন হয়ে উঠছে, ওর নাকি চুল পড়ে যাচ্ছিলো। এবং একটা ভিডিওতে বলেছিল চুলটা ন্যাড়া হওয়ার পরেও যখন নতুন চুল উঠছে সেগুলো পড়ে যাচ্ছে। সেটা যখন দেখলো মার্কেটে আর খাওয়াতে পারলো না, আমি চলে এসেছি সামনে, দেখলো সেটা থেকে সরে গেল, যেটাই ও ধরা খাচ্ছে সেটা থেকেই সরে গেছে। এখন অসুখ থেকে কিছুদিন একটু বিরত রয়েছে, বুঝতে পেরেছো? এখন অ্যাক্সিডেন্ট, স্কুটি চালানো, এগুলো তোমাদের দেখতে হবে, বুঝতে পেরেছো? এই হচ্ছে আমলকি খাওয়ার রহস্য তোমাদের কাছে বলে গেলাম। তো চলে আসলাম, এইটুকু তোমাদের বোঝানো ছিল, বোঝালাম। এবার বলবো যে একদম শেষে বললো যে আমরা এখন আমাদের বাবা মাকে বাদ দাও, আমরা এখন তিনজনের কথাই তিনজন ভাবি। যেহেতু আমি প্রত্যেকটা ভিডিওতে বলে যাচ্ছি, তুমি নিজেকে ছাড়া কাউকে ভালোবাসো না, তুমি নিজেকে ছাড়া কাউকে ভালোবাসো না, কারণ প্রত্যেকটা ভিডিওতে বলছে নিজের কথা আগে ভাবতে হবে। তাই ইন্ডিকেট করে দিয়েছিলাম জন্য কালকের ভিডিওতে বলতে হয়েছে আমরা তিনজনের কথা তিনজন ভাবি, আমি ওর জন্য, ও আমার জন্য, ওর খুশির জন্য আমি ভাবি, আমার খুশির জন্য আমি ভাবি। ছন্দ পাল্টেছে, বুঝতে পেরেছে? এতদিন কি বলেছে? নিজের জন্য ভাববো, নিজের জন্য বাঁচবো। ওই জন্য কালকে পাল্টে গিয়ে হয়েছে আমরা তিনজন তিনজনের জন্য বাঁচবো, তিনজন তিনজনের কথা ভাববো, বুঝতে পেরেছো? এইগুলো হচ্ছে পরিবর্তন, এইগুলো হচ্ছে পরিবর্তন। এগুলো আমার ভিডিওর যে পড়ছে, প্রকোপ পড়ছে, সেগুলো তোমরা বুঝতে পারছো নিশ্চয়ই। সবার শেষে শুধু একটা কথাই বলে দেবো, বিয়ের পরে বাবার উপর ডিপেন্ড করা যায় না, বিয়ের পরে শ্বশুরের উপর ডিপেন্ড করা যায়। সমস্ত মানে শখ আহ্লাদ শ্বশুরের উপর, শ্বশুরকে দিয়ে মেটানো যায়, ছলে বলে কলে কৌশলে। যাকে বললাম সে নিশ্চয়ই বুঝেছে। তো চলো আজকে পর্যন্তই থাকলো। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার, আর হচ্ছে চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, আর এইভাবেই আমার পাশে থেকো। টাটা।